কেউ খুন হল এই ব্যক্তি যদি খুনের শিকার না হতো তাহলে সে কি আরো কিছুদিন বাঁচত কিনা না এই প্রশ্নের উত্তরে ইমাম ইবনে তাই রহমেহল্লাহ একটা হাদিস উল্লেখ করেছেন খুব চমৎকার সে হাদিসটি পেশ করতে চাই মানুষের তকদির মানুষের হায়াত রিজিক এ বিষয়গুলো দুই প্রকার একটা আছে চূড়ান্ত একটা আছে অচূড়ান্ত চূড়ান্ত যেটা এই চূড়ান্ত হায়াতটার মানে হলো মানুষ টোটাল এই পরিমাণ হায়াত সে পাবে আরেকটা হলো অচূড়ান্ত অর্থাৎ শর্ত সাপেক্ষ এই কাজটা করলে তার এত হায়াত হবে এটা না করলে এতদূর হবে এটা হলো অচূড়ান্ত কোনো মানুষ যদি কারোর হাতে খুন হয় মারা যায় এই লোকটা তার হায়াত এতটুকুই ছিল যে খুন হয়ে গেছে নাকি আরো কিছুদিন ছিল খুনি খুন করে বেচারাকে হায়াতটা কমায় দিয়েছি এর উত্তর হলো তার হায়াত ছিল তার হায়াত ছিল এখন প্রশ্ন হবে তাহলে খুনির দোষটা কি তার হায়াত শেষ হয়ে গেছে তার দুনিয়া থেকে যাইতে সে আরো সহযোগিতা দেনা করলো টাইম তো শেষ তার তো যাইতেই হবে তাহলে তারে খুন করে তার টাইম অনুযায়ী যাওয়ার পথটা সুগম করে দিছে এমন কি দোষ করছে সে ব্যাপারটা এরকম হয় না দীর্ঘ আলোচনা করার সুযোগ নেই শুধু এটুকু বলি খনিকে আল্লাহর পরিমাণ শাস্তি দিবেন এই জন্য যে তার হায়াত শেষ না শুরু এটা নিয়ে তো তোমার দায়িত্ব নেই তোমার কোনো দায়িত্ব তোমার তো আল্লাহ মালাকুল মৌত বানায় নাই বানাইছে তুমি অন্য মানুষের হক রক্ষা করবে কারোর জীবন যেন বিপন্ন না হয় সেই জন্য দায়িত্বশীল থাকবে তুমি সেটা করো নাই তোমার নিজের রাগের মাথায় হোক ক্ষোভের মাথায় হোক যেভাবে হোক পাপের পথ নিষিদ্ধ পথ তুমি গিয়েছো সেজন্য তোমার শাস্তি হবে আর ওই ব্যক্তির যে মৃত্যু হয়েছে সেই মৃত্যুটা সময় মতো হয়েছে কিনা আর সে বাস্তু কিনা এ বিষয়ে বলতে গিয়ে একটা হাদিস বলছিলাম এখানে তাই হাদিসটি উল্লেখ করেছেন যে মানুষের আলামিন দুই প্রকার রেখেছেন একটা মোবরাম গায়ের মোবরাম আর একটা চূড়ান্ত একটা অচূড়ান্ত একটা ধরুন ফর এক্সাম্পল একজন মানুষের হায়াত হবে ষাট বছর চূড়ান্ত এটুক সে পাবেই আর এরপরে এডিশনাল আরো দশ বছর আল্লাহ তালা কারোর জন্য দশ কারো বছর বারো কারোর জন্য কোনো মেয়াদে আল্লা এডিশনাল হায়াত রেখেছেন এই এডিশনাল হায়াতটা বান্দার বিভিন্ন কাজের উপর নির্ভরশীল রেখেছেন এর অসুখ হবে অসুখ হওয়ার পরে সে যদি গাড়ি আনে এনে যদি ডাক্তারের কাছে টাইম মতো নিতে পারে হাসপাতালে তাহলে সে আরও এত বছর বাঁচবে যদি না পারে এর মধ্যে শেষ এই বিপদটা আসবে যদি হয় তাহলে সেক্ষেত্রে সে এখনই শেষ হবে যদি না হয় সে এতদিন বাঁচবে এখন এই যে অচূড়ান্ত হায়াতটা যে লেখক ফেরেস্তা তারাও কিন্তু জানে শুধু চূড়ান্তটা কত বছর কে পাবে আল্লাহ তাদেরকে এতটুকু জানাই দেয় অচূড়ান্ত যেটা ওইটা আল্লাহ ছাড়া এমন